হেই দোস্ত, তোমার যেইলা গান হে কিংবা মতলব করেছে।
ওটা দেখো,
বন্ধু, এটা কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে।
ওটা দেখো, ওটা দেখো।
আজকে বিশ জিবি ঢুকানু যে মোক কানো লাগছে, খালি মোর ফোনটা গরু করেই চলেছে খালি।
দোস্ত আমিন, এদিকে আয়।
হ্যাঁ কি খবর রে? আজকে খালি বিশ জিবি নিনু।
হো দে একটু হটস্পটটা দে।
হটস্পট নেবো?
হুম, আমাকেও দে।
নি নি চালু কর তাহলে, আমি হটস্পট।
হ্যাঁ চালু করছো নে দি।
চালু করছি।
হুম
চলেছে নাকি দেখ দেখ।
হ্যাঁ চলেছে খুব সুন্দর।
এই কি দেখেছি, এই যে মোর ভিডিওগুলো দেখে কত সুন্দর চলেছে নেট।
হো
শরীর কেমন ভারী ভারী বয়স
পলি ভালো কত দিলে মানে বিলেন।
পাঁচ জিবি এমবি বানো মুই ফ্রি ভিডিও দেখিবা গেলে কয়েছে এখন খাইয়া একটা বিড়ি।
শরীর কেমন ভারী ভারী বয়স আমার চুরি, বাউনা জেনে চটকা মারলে উইটা জায়গা চুরি, পুরান চাইলে ভাজলে মুড়ি পাকলে মজা তার বন্ধু মার।
দোস্ত শুনছি আজ পাঁচ জিবি করে তো ফ্রি দিছে।
এই এটা মোক এখন কইছি, মনে সকালে এনেছো, সকালে করে মুই পাইছো এমবিটা। এতো কত সুন্দর চলেছে আমার।
তোমরা পাইছেন মোক না করে এখনো কইনি, মোটা নাই এখনো।
তুই কি জানি না।
নিদে না নিদে না না নিদে না, কি কি করবে আছে?
হুম দি দি দি।
কই ফেসবুকে এখনো ঢুকে না।
এই তুই খালি ফেসবুক চালা গেছি, তুই ফেসবুক লাগালে ভিপিএন লাগে, ভিপিএন। তোর কি ভিপিএন আছে?
ভিপিএন তো নাই মোর।
তারা তো কেমন ফেসবুক চলবি?
ভিপিএন ফির কেমন?
ভিপিএন অ্যাপস এটা তো ডাউনলোড করিবা হবে, তারপর তোর ফেসবুক চলবি, এটা কানেক্ট করিবা হবে।
তাই মুই না ভিপিএন এর ঘরত যাও।
আচ্ছা যা।
এ ভিপিএন চালু হতো, তুই আমার সাথে তুই আয়। তোকে ফেসবুক পাঁচ জিবি আইস পাইছো ফ্রি এমবি চালু হতো।
এই সর, মুই ফ্রি পাঁচ জিবি পাঁচ জিবি বুঝো না, আমি ফ্রি এমবি কাজ করো না। সর।
ফ্রি এমবিটা আমি কি করিম তাহলে? তুই যদি না কিনবা যে কার ঘরে যা, আমি তো ভিপিএন
এই সত্য সর সর, মুই ফ্রি এমবি কাজ টাজ করো না, যা।
চালু। এইবার ভিপিএন চালু হয়েছে রে। হুম চলে
Why are you running? Why are you running?
তোমার ফেসবুক ঢুকবে হবে রে। ফেসবুকটা ঢুকনো এখনো ফেসবুকটা আইছে না কেন? এই এত দেরি।
একলে এত ঝিমেছে, এ ঢুক, ফাট করে ঢুক। না ও ঢুকেছে রে,
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never understand.
এ ঢুকেছে, মুই আনা video দেখো।
ভালোবাসার মা।
তাহলে ভিপিএনটা আটকে গেল, চলে কোন এমবি দিলি এগুলা চলে না, যার এমবি তাকে আমি ছিঁড়েই দিন সব না হলে কোন দিন পাঁচ জিবি এমবি দিলি তাহলে চলে না, পুরাই দিন চার এমবি।